মানে না এমন কোনো সীমানা, খুঁজে নেব তোর মনের ঠিকানা।
অভিমানে চুপটি করে এসেছি তাই দূরে সরে, বোঝাতে চেয়েও পারিনি তাই বোঝাতে লুকোনো কথা।
हमें तुमसे प्यार कितना ये।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my new blog. তো হঠাৎ করে প্ল্যান হলো, এটাকে প্ল্যান বলে না, হঠাৎ করেই মা বলছিল যে, মা হঠাৎ করেই দেখি বলছে যে গোসল করে রেডি হয়ে যায়। আমি বলছিলাম কেন? তো মা বলছে যে দিদিদের বাড়িতে যাব। তো হঠাৎ করে আমি বললাম হঠাৎ করে এরকমভাবে বললে কি হয় বলো মা? মা বললো হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি গুছিয়ে নে। তো তারপরে আমি ভাব ভেবে পাচ্ছিলাম না যে কী পরবো কী করবো। তো তাড়াতাড়ি করে যে কোনো একটা ড্রেস বার করে নিলাম। আর এটা ছিল দিদির যে পার্সেল, সেটা তোমরা আমার অন্য ভিডিও দেখেই ছিলে হয়তো বা, তো এটা দিদির জন্য নিয়ে যাব। আর এই যে সব কিছু বার করে রেখেছি, আর দেখছিলাম কোন ড্রেসটা পরবো, কিন্তু আমি ড্রেসটা বার করে নিয়েছি, এই বোরকাটা পরে যাব। আর এদিকে অন্যটা বার করেছিলাম, কিন্তু এটা তো পরে যায়নি, সেটা তো তোমরা দেখিয়েছিলে। আমি চুড়িদারের ওড়না পরে গিয়েছিলাম, মানে হিজাব করে গিয়েছিলাম ওটা দিয়েই। দেখো এখানে আমি রেডি হয়ে বাইরে এখন দাঁড়িয়ে আছি, মারা বার হচ্ছে এই যে দেখো। আর এত বেশি পরিমাণে গরম, কি বলবো, এত গরমে তো আমার একদমই ভালো লাগছে না রোদ্দুরে যেতে। আর এখন আমরা বার হয়ে গিয়েছি, আর পাপা স্কুটি চালাচ্ছে, বোনু সামনে বসে মানে দাঁড়িয়ে আছে। আর আমার ক্যামেরাটা একদমই বাজে হয়ে গিয়েছিলো, এটা মানে উল্টো হয়ে গিয়েছিলো। তারপরে আমরা পেট্রোল পাম্পে চলে আসলাম তেল নেওয়ার জন্য। তো গাড়িতে তেল নিয়ে তারপরে আমরা আবার বার হয়ে গিয়েছিলাম। এখানে আমি একটু ভিডিও করছিলাম। আর আমার আজকের লুকটা এরকম, খুবই তাড়াতাড়ি এই লুকটা দিয়েছি আমি। আর এই দেখো, এই যে বাড়িটা দেখছো, এটা আমার বান্ধবীদের বাড়িটা। আর ওই এই ভিডিওটা দেখলে নিশ্চয়ই বলবে যে আমাদের বাড়ি থেকে একটু ঘুরে যেতে হয়, কিন্তু না, যেদিন ওদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বার হবো সেই দিন ওদের বাড়িতে নিশ্চয়ই যাব। তো তারপরে আমরা মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখানে একটা ফুটি নিয়ে, মানে দুটো ফুটি নিয়েছে, একটা বুনু একটা আমি। আর এখানে আমি বসে বসে স্কুটির উপর বসে গিয়েছি। এবারে ফুটিটা মজা করে খাবো, কিন্তু খেলে হয়তো বা ভাবছিলাম গা গোলাবে, কিন্তু গা গোলায়নি, কারণ মিষ্টি তো সেই জন্য ভাত খেয়েছিলাম। বাড়ি থেকে ভাত খেয়ে বার হয়েছি, কেননা অনেক খিদে পাবে সেই জন্য রাস্তায় খাবো সেটা তো জানি, কিন্তু তবুও একটু তো দেরি হবে তাই না যেতে যেতে। সেই জন্য আমি এখন এখানে ফুটি খাচ্ছি। আর বোনও একটা দাদু ছিল, তার সাথে গল্প করছিলো, আর আমি কি একটা বলছিলাম। আর এই যে দেখো বোনু এখানে দাঁড়িয়ে আছে, আমি এখানে বসে বসে ফুটি খাচ্ছি। আর এখানে দেখো সিঙ্গারা তৈরি হচ্ছে। আর দেখো এখানে মানে দুপুরবেলায় বোধহয় সিঙ্গারাটা তৈরি করে রাখে, আর বিকালে গরম গরম ভেজে বিক্রি হয়। আর এখানে আমরা মিষ্টিটা নিয়ে নিয়েছি। আর তারপরে আমাদের কি বলে ট্রেন লাইন পড়েছিল, ট্রেন লাইনটা পার করেছিলাম। তারপরে আবার আমরা বার হয়ে গিয়েছি আমাদের উদ্দেশ্যে। তো দেখো এখানে কি একটা অনুষ্ঠান হচ্ছিলো, কত সুন্দরভাবে ফুল দিয়ে গেটটাকে সুন্দর করে সাজিয়েছি, তাই না বলো? আর আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে মানে চোখ বন্ধ করে নিয়েছিলাম। তারপরে চোখটা খুলে দেখি এত সুন্দর একটা লোকেশানে আমরা এসেছি। তো এত সুন্দর লাগছিলো কি বলবো, কিন্তু ক্যামেরাটা একটু উল্টোভাবে ধরেছিলাম আমি, যার জন্য ভিডিওটা এমন হয়েছে। কিন্তু জায়গাটা অনেক সুন্দর ছিল অ্যান্ড অনেক বেশি জোরে হাওয়া হচ্ছিলো। আর যেহেতু আমরা গাড়িতে করে যাচ্ছিলাম তো হাওয়া তো বেশি হবেই, তাই না বলো? আর তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা দেখতে আর এই জায়গাটা কেমন তোমরা কমেন্ট সেকশানে নিশ্চয়ই জানাবে। আর তোমরা আমার একটা ভিডিও খুব বেশি ভালোবাসা দিয়েছো, তো তার জন্য thank you so much and love you all. তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই এমনই আমার ভিডিও দেখতে থাকো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো, এতটাই ভালোবাসা দিতে থাকো। আর দেখো তারপরে আমরা চলে এসেছিলাম মালঞ্চ ব্রিজ, এই যে দেখো। আর দিদিদের বাড়ি যেতে যে এতক্ষণ লাগে, আমার তো সত্যি বলতে এতক্ষণ বসে বসে গাড়িতে বসে বসে যেতে ভালো লাগে না, কিন্তু একদিকে গাড়িতে এতক্ষণ বসে বসে যাওয়ার দুঃখ, আর একদিকে দিদিদের বাড়িতে যাওয়ার মানে খুশি, তো দুটো একসাথে ছিল। আর দেখো এখানে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর কি বলবো এতটা রাস্তা বাবা আমার তো ভাবলেই না কেমন একটা হচ্ছিলো। তো হুট করেই মানে আমরা বললাম, মানে দিদিরাও না জানে না যে আমরা যাচ্ছি, মানে ভাইয়াকে আমি, ভাইয়া তো ডিউটিতে ছিল, ভাইয়াকে আমি ফোন দিয়ে বলেছিলাম যে ভাইয়া পাপা যাচ্ছে, ভাইয়াও জানে যে পাপা যাচ্ছে, তো তারপরে কেউই জানে না যে আমরা ফ্যামিলি সবাই যাচ্ছি। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছি একটা ফাঁকা রাস্তায় আর বরফ পানি খাওয়ার জন্য, কিন্তু এতে এক টোপও বরফ নেই, একটাও বরফ নেই, পুরো মানে পানি হয়ে গিয়েছে, এত পরিমাণে গরম পড়ছে সেই জন্য। কিন্তু বরফ পানিটা একদম একদমই বাজে ছিল, আমার একদমই ভালো লাগেনি খেয়ে, তো গালটাই মানে খারাপ হয়ে গিয়েছে। আর এখানে আমরা একটু ছায়ায় দাঁড়িয়ে আছি, কিন্তু ছায়া আমরা খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে চলে এসেছিলাম মানে সন্দেশখালি, সন্দেশখালি বলছি ধামাখালি। তো ধামাখালি থেকে কিছু খাবার নিলাম মনাদের জন্য, রাজিয়া রোহানের জন্য। আর এই যে দেখো ধামাখালি, আর এই যে দেখো ধামাখালিটা উড়ে যাবে যাবে ভাব, মানে মানে যে ঝড়টা হয়েছিল না রেমাল, তো রেমালে এটা হাফ উড়ে গিয়েছে আর হাফ উড়ে যেতে পারিনি, কারণ ওটা মানে লড় কোনো একটা যে রড থাকে ওটা দিয়ে বানানো যেত, সেই জন্য। আর তারপরে আমরা এখানে চলে এসেছিলাম। আর আমার না গাই সত্যি বলতে একটা জিনিস দেখে অনেক বেশি বেশি পরিমাণে হাসি লাগছিল। আমার মা দেখে আমাকে বলছে দেখ মনা ওটা কি, আমি বলছিলাম ও আল্লাহ এটা কি হলো। তো মানে কুকুরটা এত বেশি পরিমাণে গরম লেগেছে, ও পানিতে ডুবে মানে বসে আছে। আর তারপরে পাপা আমাকে কিনে দিয়েছিল চানা মাখা, তো সেটাকে আমি আর মা বেশ মজা দিয়ে খাচ্ছিলাম। আর এখানে দেখো সবাই ছাতা মাথায় দিয়ে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কারণ এত পরিমাণে রৌদ্র সেই জন্য। আর তারপরে আমি আর কোনো ক্লিপ নিইনি। তারপরে একেবারে দিয়ে দিয়ে বাড়ির রাস্তায় ঢুকে তারপরে আবার একটা ক্লিপ নিচ্ছিলাম। এই যে দেখো আমরা এখন চলে এসেছি প্রায় দিদিদের বাড়ির দিকে, আর একটু গেলে দিদিদের বাড়ি। তো অনেক বেশি খুশি লাগছিল, কিন্তু অনেক বেশি কষ্টও হচ্ছিলো, কেননা এতটা রাস্তা জার্নি করে আমরা এসেছি। তো দিদিরা যায়, দিদিদের না জানি কতটা কষ্ট হয়, তাই না বলো? আর এখানে দেখো দিদিদের বাড়ির সামনেই কত সুন্দর খেজুর। আর তারপরে আমরা এসে খাবার খেয়ে মানে ভাত খেয়ে নিয়েছিলাম, তারপরে আর ভিডিও করিনি খাবারটা, কারণ এত বেশি কষ্ট হচ্ছিলো। গিয়েছিলাম, গিয়ে পৌঁছিয়েছিলাম চারটের সময়, সেই জন্য সাড়ে চারটের দিকে ভাত খেয়েছিলাম। আর এখানে মিষ্টি খেয়ে নিয়েছিলাম। তারপরে তারপরে আমরা যেই লিচুটা এনেছিলাম সেটা তো আমি বাড়ি থেকে ভিডিও করিনি যে মানে কি নিয়ে যাচ্ছি সেটাই। তো তারপরে এখানে লিচু আছে, আম আর লেবু, বেদানা, আপেল, ব্যাস এগুলোই নিয়ে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার সময় ভিডিও করা হয়নি। আর এখানে দেখো আছে ন্যাংরা আম। আর আমগুলো এত পরিমাণে গরম ছিল গাইস, কি বলবো, রৌদ্র থেকে তো নিয়ে গিয়েছি এক, তাতে আবার কার্বাইড দিয়ে পাকানো আছে সেই জন্য। আর এখানে দিদি রাজিয়ার জন্য আলাদা করে রেখেছে খাবারটা। আর আজকে ভিডিওটা এই ছিল, বাই বাই।